সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। হিন্দু ধর্ম কাজ তিন নিয়ে হাজির হলাম। নৈতিকতাভাবে নৈতিকভাবে দৃঢ় হই একক কাজ। এই গল্পে আমরা মানুষের মধ্যকার কোন কোন নৈতিক গুণাবলী দেখতে পাচ্ছি? হিন্দু ধর্মের মৌলিক বিষয় থেকে এরকম কয়েকটি নৈতিক মূল্যবোধ সম্পন্ন ঘটনা তোমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে গল্পের মতো করে লেখো। এটা থাকবে তোমাদের চল্লিশ মিনিট সময়। তো কাজ তিন, নৈতিকতা ভাবে দৃঢ় হই একক কাজ সমাধানের। এই গল্পে যে নৈতিক গুণাবলী দেখতে পাই, প্রথমে আছে পরার্থপরতা, নিজের আনন্দ ও সাফল্য অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া। দুই, নম্রতা, নিজের চাওয়া থেকে সরে এসে অন্যের জন্য কিছু করতে চাওয়া। তিন নম্বর, সহানুভূতি, বন্ধুরা আনন্দকে নিজের আনন্দ মনে করা। আর ব্যক্তিগত অভিজ্ঞতা কী হতে পারে? আমি একটি ছোট্ট শিশুকে পেন্সিল দিয়েছিলাম এবং সে এটি নিয়ে খুশি হয়েছিল, কারণ তার কোনো পেন্সিল ছিল না। আমি মনে করি গীতায় শিক্ষা অনুসারে আমাদের সবারই উচিত নিজেদের সম্পদ অন্যের সাথে ভাগাভাগি করা এবং সবাইকে খুশি রাখা। এটি ছিল তোমাদের কাজ তিন নম্বরের উত্তরপত্র। আশা করি তোমরা অতি তাড়াতাড়ি কাজ চার নাম্বার এবং পাঁচ নাম্বার পেয়ে যাবে। তার আগে যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিয়ে রাখবে। সবাইকে ধন্যবাদ।